প্রিয় বন্ধুরা, NO more NO more channel থেকে তোমাদের স্বাগত জানাবার সাথে সাথে একগুচ্ছ খুশির খবর নিয়ে উপস্থিত হলাম। আরামবাগ উৎসব দু হাজার পঁচিশ সম্ভাব্য সময়সূচি তোমাদের জানাচ্ছি। নেহা কাক্কর বাইশ বারো দু হাজার পঁচিশে আসতে চলেছে। তোমরা আমার সাথে যুক্ত থাকলে এর পরবর্তী আপডেট আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে পাঠিয়ে দেবো। জোজো চব্বিশ বারো দু হাজার পঁচিশে আসতে চলেছে। বলিউড ফেমাস কুনাল গাঞ্জাওয়ালা সাতাশ বারো দু হাজার পঁচিশে আসতে চলেছে এবং টলিউড সুপারস্টার জিৎ লাস্ট দিন উনতিরিশ বারো পঁচিশে আসতে চলেছে। এবছর মেলার নতুন সময়সূচি বাইশ ডিসেম্বর থেকে উনতিরিশে ডিসেম্বর পর্যন্ত চলবে এবং এর মাঝে মাঝে শুভশ্রী, অঙ্কুশ হালদার, রিয়া ভট্টাচার্য প্রমুখ শিল্পীরা এবং একটি ব্যান্ডের কথাও হচ্ছে।